নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আবার অন্য দিনের মতন আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আম তেল তৈরি করে দেখাবো। আম তেল তৈরি করার জন্য গাছ থেকে কিছু আম পেড়ে নিয়ে এসেছি। আমের ভিতরের আটিগুলো কিন্তু এখনও শক্ত হয়নি। আম তেল বানানোর জন্য আমগুলো কিন্তু আমি রোদে শুকাবো না, সরাসরি তেলের মধ্যে দিয়েই আম তেলগুলো বানিয়ে নেব। এজন্য আমগুলো কিন্তু আগে থেকেই আমি ধুয়ে নিয়েছি। আমগুলো কিন্তু কাটার পরে আর ধোবো না। আমগুলো এরকম হালকা পাতলা পাতলা স্লাইড করে কেটে নেব একদম। দেখুন, তাহলে আমগুলো ভালো সুন্দর আরও খেতে লাগবে আম তেলে। আম তেলগুলো কিন্তু আপনারা আলু ভাতে, ডালের পাতে, মুড়ির সঙ্গেও খেতে পারেন। এই যে আমগুলো এরকমভাবে কেটে নিয়েছি দেখুন। ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আম তেল বানানোর জন্য মশলা নিয়েছি পাঁচ ফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা চারটে পাঁচটা ভাগ করে নিয়েছি। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দুই রকম লঙ্কার গুঁড়ো নিয়েছি এখানে আমি, কাশ্মীরি আর এমনি লঙ্কার গুঁড়ো। আর তেজপাতা নিয়েছি। একটা গ্লাসে হাফ গ্লাস তেল নিয়ে নিয়েছি। তেলটা যদি পারফেক্ট না হয় আম তেল কিন্তু খেতে ভালো লাগবে না। উনুনের পরে একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আম তেল বানানোর জন্য কিন্তু সবসময় সর্ষের তেলই ব্যবহার করবেন। সর্ষের তেল না হলে আম তেল কিন্তু খেতে ভালো লাগবে না অন্য কোনো তেলে। দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। তেল গরম হয়ে গেছে, লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে আসলে, লঙ্কাগুলো লাল লাল হয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন, তারপরে দিয়ে দেবো সর্ষে ফোড়ন। সর্ষে আর পাঁচফোড়নগুলো লাল লাল করে ভেজে নেব। সর্ষে আর পাঁচফোড়ন দিয়ে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার তেলটা আমি একটা গামলার মধ্যে ঢেলে দেবো। এই যে গামলার মধ্যে তেল ঢেলে দিয়েছি দেখুন। তেলটা গরম করে নেওয়ার জন্যই কিন্তু আম তেলটা সারা বছর নষ্ট হবে না। আম তেলও অনেক দিন ভালো থাকবেন। আমার পদ্ধতিতে এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব আমগুলো। দেখুন আমগুলো কেমন দেওয়ার সাথে সাথে তেলগুলো সব ফুটে ফুটে উঠছে। গরম তেলের মধ্যে দিলে আমগুলো একটু নরম হয়ে যাবে।
সব আমগুলি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে আমগুলি তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একে একে মশলাগুলো। প্রথমে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেব যে দুই রকম লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম লঙ্কার গুঁড়োগুলো। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একটা খুন্তি দিয়ে মশলাগুলো আম তেলের গায়ে মিশিয়ে নেব। বেশ ভালো করেই কিন্তু মিশাবো। সবশেষে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি দিলেই ভালো হবে, কেননা আম তেলটা পুরো মজে মজে ওর মধ্যেই লবণটা ঢুকে যাবে। লবণ দিয়ে আম তেলের গায়ে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। আম তেল সংরক্ষণ করে রাখার জন্য এখানে আমি একটা কাচের বয়ম নিয়েছি। এবার কাচের বয়মের মধ্যে সব আম তেলগুলো ভরবো। একটা চামচের সাহায্যে আম তেলগুলো সব বয়মের মধ্যে। বন্ধুরা, আমার মতো কে কে এরকমভাবে আম তেল বানাও সবাই অবশ্য কমেন্টে কিন্তু জানিও। আর যেসব বন্ধুরা এখনও আম তেল বানাওনি তারা কিন্তু সবাই আমার পদ্ধতিতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশের বেল আইকন বাটনটি কিন্তু একদম বাজাতে ভুলবেন না নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। দেখুন, আম তেলগুলো আমার কিন্তু পুরো বয়মে ভরা হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে এসেছে। চার পাঁচ দিন আমি পরে ফিরে এসেছি আম তেলটা একটু রোদে দিয়ে। দেখুন, তেলগুলো কিন্তু সব উপরে উঠে এসেছে, আমগুলো সব নরম হয়ে গেছে, নিচে একদম নেমে গিয়েছে। আম তেলের তেলটা যদি পারফেক্ট না হয় আম তেল কিন্তু খেতে কখনোই ভালো লাগবে না। তেলের মধ্যে আমগুলো ডুবে থাকলে তবেই আম তেল খেতে কিন্তু সুস্বাদু লাগবে। আম তেল পরিবেশনের জন্য একদম তৈরি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অন্য আরেক দিন দেখা হচ্ছে অন্য আরেকটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।